এই যে রমজান মাস আসতেছে, দিনের বেলায় যদি কোনো হোটেল রেস্তোরাঁ খোলা থাকে, আপনি মনে করবেন কেউ একটা গুনাহ করতেছেন, অন্যায় করতেছেন, অপরাধ করতেছেন, আপনি করতেছেন না, কিন্তু সেটাকে আপনি সমর্থন দিচ্ছেন। কি দিচ্ছেন বলেন? আপনি গুনাহের সাথে লিপ্ত না, কিন্তু আপনি সমর্থন দিচ্ছেন। নবীজি বলতেছেন একটা অন্যায় কাজে যে সমর্থন দেয় তারও সেম গুনাহ, তারও কি বলেন না? তো দিনের বেলা যদি হোটেল রেস্তোরাঁ দোকান খোলা থাকে, আমরা মুমিন হয়ে এটা কখনো মেনে নিব? অতএব আপনাদের প্রতি আমার আকুল আবেদন, যারা রোজা রাখে না বিভিন্ন অজুহাত দিয়া, অন্তত পক্ষে তাদেরকে সহযোগিতা করবেন না। এক মাস দিনের বেলায় ব্যবসা না করলে কি হয়? শুধু হোটেল এবং খাবারের দোকানের কথা বলতেছি, আর সব খোলা থাকবে, কোনো অসুবিধা নাই। এটা আমরা একেবারে সূক্ষ্মভাবে আমরা আমাদের মাথায় রাখবো। আমাদের এই জিনিসগুলো যাতে আমাদের একেবারে আমাদের মধ্যে সচেতনতা আসে। কারণ একটা রোজাদার ব্যক্তি এখানে বসে আছে, পাশের দোকানে খাবার চলতেছে, এটা কি অন্যায় নাকি নেই? এটা কখনো করা যাবে? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন। সময়ের বারাকা দিন দিন আমাদের থেকে চলে যাচ্ছে। অতএব আমাদের করণীয় হলো এ মাহে রমাদানুল মুবারকে 30টি রোজা ইনশাআল্লাহ আমরা থাকবো। আল্লাহ পাক তৌফিক দান করুক, পড়ে আমিন। আমি যে আয়াতে কারিমা আপনাদের খেদমতে পড়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারান মুনীরা। অসীম বরকতপূর্ণ তিনি, অসীম বরকতপূর্ণ কে? আল্লাহর উপর অসীম বরকতপূর্ণ পৃথিবীতে কেউ আছে? একটু আগে আমি উদাহরণটা দিয়েছি, খাবার কম, যদি আল্লাহর নাম স্মরণ করা হয়, খাবারের শেষে যদি আল্লাহর প্রশংসা আদায় করা হয়, আল্লাহ পাক বলেন, ও আমার বান্দা, এই তোমার অল্প খাবারের মধ্যে আমি এমন বারাকা দিব তুমি কল্পনাও করতে পারবে। এজন্য আল্লাহ পাক বলেন, অসীম বরকতপূর্ণ আমি আল্লাহ। জিব্রাইল নবীজিকে বলতেছেন, যিনি আকাশে বুরুজ সৃষ্টি করেছেন, নির্মাণ করেছেন, এবং তার মধ্যে একটি প্রদীপ ও একটি আলোকময় চাঁদ উজ্জ্বল করেছে।
এই আয়াতের ব্যাখ্যা হলো, আল্লাহ পাক অসীম বরকতপূর্ণ যে মহান রব, আসমানে অনেকগুলো বুরুজ, বুরুজ নাম দ্বারা একটা সূরাও আছে 30 নম্বর পারায় সূরাতুল বুরুজ। আল্লাহ পাক বুরুজ নির্মাণ করেছেন। বুরুজ হলো অসংখ্য অগণিত তারকা আল্লাহ রাব্বুল আলামিন আকাশের মধ্যে সৃষ্টি করেছে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ পাক আসমান এবং জমিনে যা যা সৃষ্টি করেছেন সব কিছু বান্দার কল্যাণের জন্য, কোনো কিছু বান্দার অকল্যাণের জন্য নয়, সব বান্দার কল্যাণের জন্য। বলে হুজুর, আল্লাহ পাক সাপ সৃষ্টি করলো কেন? সাপ তো কামড় দিলে মানুষ মারা যায়। একটা কথা বলবো, আজকে বিজ্ঞান রিসার্চ করে সাপের বিষ দ্বারা ক্যান্সারের প্রতিষেধক বানিয়েছেন। এবার বলেন, এই সাপটাও আল্লাহ পাক সৃষ্টি করেছেন বান্দার কল্যাণের জন্য নাকি অকল্যাণের জন্য? সব কিছু বান্দার কল্যাণের জন্য। আমি বুঝতেছি না আপনি, আমরা রাত্রির বেলা যখন বসি কোথাও, মশা যখন আমাদেরকে কামড়ায়, অনেক সময় আমিও বলি, আল্লাহ মশা কেন বানাই? বলি না? এই কথাটা বলার ক্ষমতা কারো নাই। কারণ আল্লাহ পাক 18,000 মখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ বানিয়েছেন মানুষদেরকে। আর আল্লাহ পাক বলেছেন, আমি যা যা সৃষ্টি করেছি সব কিছু আমার বান্দার কল্যাণের জন্য। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক বলেন, আমি তার মধ্যে একটি প্রদীপ সূর্য বানিয়েছি, শামস। এই শামস সূর্যের নামে কোরআনে একটা সূরা আছে, 30 নম্বর পারা সূরাতুশ শামস। আল্লাহ পাক বলেন, আলোকময় একটা চাঁদ আমি আমার বান্দাদেরকে রাত্রের বেলায় আমার জমিনটা উজ্জ্বল করার জন্য আমি একটা চাঁদও বানাইছি। পড়ুন সুবহানাল্লাহ। এই যে সূর্যটা আমি আপনি দেখতেছি, সূর্যটা একটা বৃত্তের মতো, একটা গোলাকার বৃত্তের মতো, অথচ হাদিসে পাকে আমার নবী বলতেছেন এই সূর্যটা তামাম পৃথিবীর চেয়ে 13 লক্ষ গুণ বড়। 13 গুণ না, 13,000 গুণ না, 1300 গুণ না, 13 লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। এই হাজারো কোটি সূর্যকে একসাথে গিলে ফেলতে পারবে, গিলে ফেলার ক্ষমতা আল্লাহ পাক অন্য তারকাকে দিয়েছেন। আবার ওই তারকাকে গিলে ফেলার মতো আল্লাহ পাক আরেক তারকাকে ক্ষমতা দিয়েছেন। এই তারকা যদি এত বড় হয়, আমার আল্লাহর আরশ কত বড়? এবার বলেন, আমার আল্লাহ কত বড়? এজন্য আমার নবী বলতেছেন, একজন মুমিন, আদনা মুমিন, গুনাহের কারণে জাহান্নাম দিল আল্লাহ পাক, পরবর্তীতে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মান ক্বালা ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি ঈমান এবং ইয়াকিনের সহিত জীবনে একবার পড়বে এই কালিমা, আল্লাহ পাক তাকেও জান্নাত দিবে। আর আদনা একজন জান্নাতীকে আল্লাহ পাক 10টা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবে। কয়টা পৃথিবী? 10টা পৃথিবীর সমান একটা জান্নাত। তো আমরা কেন দুনিয়ার জন্য পাগল পাড়া হব? হ্যাঁ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। উত্তমের মধ্যে থেকে দুনিয়া করেন, কোনো অসুবিধা নাই, আখিরাতও করতে হবে, কারণ সময় অতি সংকীর্ণ। কথা বলেন ঠিক কি? মৃত্যুর এক সেকেন্ডের গ্যারান্টি কারো কারো নাই, কারো নাই। অতএব এক মিনিট সময় পেয়েছেন, এই এক মিনিট সময় কাজে লাগান। এক মিনিট সময় পেয়েছেন, বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মসজিদে ঢুকলেন, দেখতেছেন এক মিনিট জামাতের বাকি আছে, এই এক মিনিটে সুন্নাত, নফল অথবা দাখলাল মসজিদ কোনো কিছু পড়া যাবে না। বসে যান, বসে বসে কথা না বলে আপনি তাসবিহ পড়েন, তিনবার যদি সময় পান সূরা ইখলাস পড়েন, এটা আপনার জন্য সফলতা আসবে। কথা বলেন ঠিক কিনা? কারণ সময়ের মূল্য যদি আমরা এখন না দিই, পরবর্তীতে হাজারো চেষ্টা করলে এই সময় আর ফিরে আসবে। আয়াতের লম্বা ব্যাখ্যা, আর লম্বা ব্যাখ্যার দিকে আমি যাব না। এই মাহে রমাদানুল মুবারক দোয়া কবুলের সময়, কিসের সময় বলেন? দোয়া কবুলের সময়। আল্লাহ পাক বান্দার প্রত্যেকটা দোয়া কবুল করেন, প্রত্যেকটা দোয়া, জোরে বলেন। আমরা অনেক সময় বলি এত দোয়া করি, আল্লাহ পাক দোয়া শুনে না কেন? বলি না, আল্লাহ পাক কবুল করে না কেন? এবার আসেন আল্লাহ পাক কোরআনে কি বলেন। 24 নম্বর পারা সূরা মুমিন 60 নম্বর আয়াতের অংশ বিশেষ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ পাক বলেন, বান্দারে যত দোয়া করো আমি আল্লাহ তোমাদের কোনো দোয়াকে ফেরত দিই না, তোমাদের সব দোয়া কবুল হয়, দুইটা দোয়া ছাড়া। কয়টা? জোরে বলেন কয়টা? দুইটা দোয়া কবুল হয় না। কোন দুইটা দোয়া? আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলেন, عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال ما من مسلم يدعو بدعوة ليس فيها إثم ولا قطيعة رحم إلا أعطاه الله بها إحدى ثلاث، إما أن يعجل له دعوته، وإما أن يدخرها له في الآخرة، وإما أن يصرف عنه من السوء مثلها।
সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, বান্দা যখন দোয়া করে, এই দোয়ার মধ্যে আল্লাহ পাক তিন পদ্ধতিতে সমস্ত দোয়া কবুল করেন। দুইটা দোয়া আল্লাহ পাক কবুল করেন না। একটা হলো না জায়েজ দোয়া, একটা হলো, জোরে বলেন, একটা হলো কেমন কেমন? আপনি বলতেছেন আল্লাহ আমি যদি নারায়ণগঞ্জ শহরে একটা সিনেমা হল দিতে পারতাম, এটা কি জায়েজ দোয়া না হারাম দোয়া? এই দোয়াটা কখনো কবুল হবে? একটা উদাহরণ দিলাম শুধু, বাকি উদাহরণ দিলে দুটা তিনটা বেজে যাবে। দুই নাম্বার হলো আত্মীয়তা ছিন্ন হওয়ার জন্য দোয়া করা। অনেক সময় আত্মীয়, কিছু আত্মীয় আছে এমন কষ্ট দেয়, অনেক সময় মানুষ বদদোয়া করে, না করা যাবে না। আল্লাহর হাবিব বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতি', আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে। আপনি যদি দোয়া করেন আল্লাহ আমার অমুক আত্মীয় আমাকে কষ্ট দিয়েছেন, তুমি তাকে হালাক করে দাও, মানে ধ্বংস করে দাও, আল্লাহ আমি তার সাথে সম্পর্ক রাখতে চাই না, তুমি তাকে আমাকে আর কখনো দেখাইও না, বলে কি বলে না? অনেক সময় কষ্ট পাওয়ার পরে বলে, সন্তানদেরকে ওসিয়ত করে, আমি আগে যে মসজিদে ছিলাম আমি নিজে সাক্ষস দেখেছি, বড় ভাই মারা যাওয়ার আগে ওসিয়ত করেছেন আমার ছোট ভাইয়েরা যাতে আমার জানাজায় অংশগ্রহণ না করে। আমি নিজে প্রমাণ, মাহফিলটা ইউটিউবে যাব। বড় ভাই ইন্তেকালের আগে বলেছেন আমার ছোট ভাইয়েরা যাতে আমার জানাজা না আসে, এরকম ওসিয়ত করা যাবে? আপনাকে যদি কেউ কষ্ট দেয়, আমি আগে বলছি, আপনাকে যদি কেউ বিনা কারণে কষ্ট দেয়, মনে রাখবেন এই মেহরাব সাক্ষী আমার আল্লাহ শুনতেছেন, এই কষ্টের প্রতিফল সে পাওয়া ছাড়া তার মৃত্যু হবে। এই দুই দোয়া ছাড়া আল্লাহ পাক সব দোয়া কবুল করেন। তিন পদ্ধতিতে আমার নবী বলতেছেন। এক নাম্বার হলো বান্দা যে দোয়া করে, আল্লাহর হাবিব বলেন হয়তো তাকে তার কাঙ্ক্ষিত বিষয়ে দুনিয়ার মধ্যে দিয়ে দেওয়া হয়। যে দোয়াটা করলেন আল্লাহ পাক সাথে সাথে দোয়া কবুল করিয়া তার সফলতা আপনাকে দুনিয়াতে দিয়া দে। কারণ এটা আমি নিজেই প্রমাণ। আমি যখন খানায় কাবায় গিয়েছি আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমি যেন অন্তত প্রতি বছর একবার তোমার ঘরে আসতে পারি। এই কথাটা, দোয়া দোয়া কখনো বিফলে যায় না। অনেকে মনে করতেছেন আমি উমরাতে গিয়ে মানুষ নিচ্ছি, ওয়াল্লাহে আমি তিনবার গিয়েছি, একবার একটা টাকা হারাম কারো থেকে নিই নাই, মানে লোক নিয়া এইটা করার আমার উদ্দেশ্য না, এই দান্দাতে আমি নাই। আমি গিয়েছি আল্লাহর কাছে বলে এসেছি, আল্লাহ আমি যেন তোমার ঘরে প্রতি বছর যাতে একবার আসতে পারি, অন্তত এক বছর অন্তর। আল্লাহ পাক দোয়া কবুল করেছেন, আপনারাও করেন। রমজান আসতেছে, এমন কোন দোয়া নাই আল্লাহ পাক ফেরত দেয় না। কথা বলেন ঠিক কিনা?
দুই নাম্বার হলো এমন দোয়া পরকালের জন্য আল্লাহ পাক জমা রাখে। পরকালের জন্য আপনি দোয়া করেছেন, দুনিয়াতে হয়তো কবুল হচ্ছে না, আল্লাহ পাক এই দোয়াটা আপনার পরকালের জন্য আল্লাহ পাক জমা রাখে। পড়ুন না সুবহানাল্লাহ। দুনিয়াতে আল্লাহ পাক দিল আর কি, এটা তো স্থায়ী না, এটা কি না? আজকে ফজরের পরে এক ভাই বলতেছেন, দুনিয়াতে যদিও আল্লাহ পাক দিল, এটা তো অস্থায়ী, কিন্তু আখেরাতে যেটা দিবে আল্লাহ পাক এটার কোনো শেষ। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আয়াতের শেষে আল্লাহ পাক বলতেছেন হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক একবার জান্নাত দিয়ে দিবে, একবার নিয়ামত দিয়ে দিবে, এই নিয়ামত কখনো শেষ হবে না। আর দুনিয়াতে ঠিক আছে দোয়া করছেন, আল্লাহ 10 তলার মালিক, 20 তলার মালিক, বড় ব্যবসায়ী, ঠিক আছে আল্লাহ দিয়ে দিল আপনাকে, কয়দিন? কথা বলেন কয়দিন? কিন্তু আখেরাতের জন্য যেটা জমা রাখবে এটাই আমার জন্য আপনার জন্য সফলতা। কথা বলেন ঠিক কিনা? 3 নাম্বার আল্লাহর হাবিব বলেন, অথবা অনুরূপ কোনো অকল্যাণ বা বিপদ আপদ আল্লাহ পাক তোমার জীবন থেকে দূর করে দিবে। দোয়া যে করছেন হয়তো দোয়াটা দুনিয়াতেও কবুল হইল না, অথবা আখিরাতের জন্য জমা নাই। আল্লাহ পাক বলেন এই দোয়ার কারণে তোমার এমন একটা বিপদ পিছনে আছে, তুমি তো জানো না, তোমার তকদিরে লেখা আছে ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তকদিরের ভালো এবং মন্দের উপর বিশ্বাস করা এটা ঈমান, এটা ঈমান। আল্লাহর হাবিব বলেন তোমার দোয়াটা হয়তো দুনিয়াতে কবুল হলো না, আখিরাতের জন্য হয়তো আল্লাহ পাক এটা জমা রাখলেন না, কিন্তু এই দোয়ার কারণে আল্লাহ পাক এমন একটা বিপদ তোমার থেকে দূর করে দিবে। অর্থাৎ নবীজি বুঝাচ্ছেন কোন দোয়া, এই দুই দোয়া ছাড়া আর কোন দোয়া আল্লাহ পাক বান্দার ফেরত দেয় না। করতে থাকেন, করতে থাকেন, করতে থাকেন, আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ পাক বান্দার মর্যাদা তত বেশি বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ। আমি আর দীর্ঘায়িত করব না। সম্মানিত আমার প্রিয় মুসল্লিয়ান কেরাম, এই যে আমি আগে বলেছি রমজানের জন্য প্রস্তুতি, আপনি কোথাও যাবেন, শ্বশুর বাড়িতে যাবে, 3-4 দিন এক সপ্তাহ আগের থেকে প্রস্তুতি আছে কি নাই? আপনি হজে যাবেন, এক মাস আগের থেকে প্রস্তুতি। এজন্য রমজানের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে দুইভাবে। কয়ভাবে? শারীরিকভাবে, মানসিকভাবে। কথা বলেন, মানসিকভাবে আমরা সংকল্প করব, প্রতিজ্ঞা করব, আল্লাহ 30টি রোজা রাখবো।
30 দিন তারাবির নামাজ পড়ব ইনশাআল্লাহ। রোজা রেখে যারা মাথা গরম করে, মানুষের সাথে ঝগড়া করে, গালিগালাজ করে, এই রোজা রেখে কোনো লাভ হবে? নবীজি বলতেছেন রোজা রেখে যে মিথ্যা বলল তার এই রোজাটা শুধু উপবাস থাকা হবে, রোজার দ্বারা কোনো ফায়দা হবে না। আর এটা তো আমাদের নিত্যদিনের সম্বল, মিথ্যাটা হলো সম্বল। কিছু মানুষের সম্বল হলো মিথ্যা, আমি চলিয়ে মিথ্যা দিয়া। তো নবীজি বলতেছেন আল কিযবু উম্মুয যুনুব, মিথ্যা সমস্ত গুনার মূল, সমস্ত গুনাহের মূল হলো মিথ্যা। আর আমি বলতেছি মিথ্যা আমার সম্বল। হ্যাঁ, আল কিযব as-সিদকু ইউনজি আল কিযবু ইউহলিক, মিথ্যা ধ্বংস করে, সত্য মুক্তি দেয়। এই হাদিসটা মানেন তো ইনশাআল্লাহ। তাহলে আমরা রোজা রেখে মাথা গরম করে অনেক সময় বিবিকে মার দেয়, ছেলে মেয়েদেরকে মন্দ বলে, ছেলে মেয়েদেরকে মার দেয়, রাস্তা বের হলে মানুষের সাথে খিটখিটে ব্যবহার করে। এটা যদি আপনার রোজার গুণ হয়, এই রোজার দ্বারা কোনো ফায়দা? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আমি আমার যুবকদেরকে নিয়ে একটা হাদিস আজকে নিয়ে আসছিলাম, সময়ের কারণে বলতে পারতেছি না। জি, যুবকদের বারাকা কি, বরকতটা কি? আমার অনেক যুবক মনে করে, ভাই তোমরা শুনো, যুবক, অনেক যুবক মনে করে আমি এস্টাবলিশড হই তারপরে বিয়ে করব। বলে কি বলে না? জোরে বলেন। আর আমার নবী বলতেছেন বিবাহ করো, আল্লাহ পাক তোমাকে এস্টাবলিশড বানাইয়া দিবে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর হাবিব হাদিসে পাকের মধ্যে বলেন, জামিউ তিরমিজির 3953 নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইযা রাফাল ইনসানা ইযা তাজাওয়াজা ক্বালা বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খায়র। সুবহানাল্লাহ। কোন সাহাবী যখন নতুন বিবাহ করে আমার নবীর কাছে আসতেন, আমার নবী দোয়া করতেন, আল্লাহুম্মা বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফিল খায়র। আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমার এই সাহাবীর জীবনটা তুমি বরকতময় করে দাও এবং তার জীবনে তুমি উত্তম কল্যাণ দান করো। বিবাহের মাধ্যমে রিজিক বেড়ে যায়, সন্তান যত বেশি হবে রিজিক বেড়ে যাবে। হুকুম কার? তাহলে যাদের বিবাহের উপযুক্ত হয়েছেন, চাকরি আপনি দেখবেন যখন বিবাহ করবেন, ছেলে সন্তান যখন দুই একটা হবে, আমি বলি যে ইনকাম আগে ছিল সীমিত, আল্লাহ যখন বিবাহ করলাম ছেলে সন্তান আল্লাহ পাক দান করলো, আল্লাহ পাক বারাকা দান করতেছে। আপনিও মনে করবেন না বিবাহ করলে কেমনে চালাবো কেমনে চালাবো না, আমার নবী বলতেছেন বিবাহ করো, বারাকা দান করবে কে?
পড়ুন না সুবহানাল্লাহ। বারাকা দেওয়ার মালিক কে? আল্লাহ। হায়াতও বেড়ে যায় নেক আমলের মাধ্যমে। আমরা বলি হায়াত নির্দিষ্ট, হ্যাঁ হায়াত নির্দিষ্ট, তবে কমে এবং বাড়ে, কমে এবং বাড়ে। নেক আমলের মাধ্যমে হায়াত বেড়ে যায়, গুনাহের মাধ্যমে, মিথ্যা বলার মাধ্যমে হায়াত কমে যায়, রিজিক সংকীর্ণ হয়ে যায়। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুন। আমার প্রিয় ভাইরা, বারাকা কাকে বলে? বারাকা খাবার কম, বরকত দিবে কে? অনেক মানুষ বলে হুজুর আমি সাহারিতে কিচ্ছু খাইতে পারি না, খাইলে আমার সহ্য হয় না। এক গ্লাস পানি খান, একটা খেজুর খান, বারাকা দিবে কে? আল্লাহর হাবিব সহিহ বুখারীতে বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা। নবীজি বলতেছেন, সাহাবীরে তোমরা সাহারি গ্রহণ করো, আর সাহারির মধ্যে আল্লাহ পাক অসংখ্য নিয়ামত এবং বারাকা দান করে। সাহারি গ্রহণ করো আর সাহারির মধ্যে অসংখ্য বারাকা দান করে কে? এরপরে বাকি কথা আর বলবো না। তারাবির নামাজ এবং ইফতারের ব্যাপারেও হাদিস নিয়ে আসছিলাম, ইনশাআল্লাহ বাকি কথা মাহে রমাদানুল মুবারকের প্রথম জুমাতে বলবো। আল্লাহ পাক যতগুলো কথা বলেছি আমাকে সহ আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত পড়ে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।